সালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে যৌতুক মামলায় কোন কোন ক্ষেত্রে আপনার ভুল ধারণা তৈরি হতে পারে, কোন কোন ক্ষেত্রে আপনার আইনজীবীকে আপনার বিপক্ষে কাজ করেছে বা করছে এরকম মনে হতে পারে, একটি গিলটি মাইন্ড আপনার মাথার ভিতরে চলে আসতে পারে। এ বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সমাজে যৌতুকের মামলা আমার মনে হয় 100 যদি মামলা হয় তার ভিতরে 80টি মামলায় যৌতুকের মামলা। নর্মালি ডিভোর্স হওয়ার সাথে সাথেই কিন্তু একজন নারী প্রথমেই কোনো আইনজীবীর কাছে দৌড়াবে অথবা কোনো মোহরির কাছে যাবে, প্রয়োজনে পুলিশের কাছে যাবে। এই হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে 2-4টা মামলা জুড়ে দেওয়া যায় কিনা সে চিন্তা করে। তারই পরিপ্রেক্ষিতে অনেক সময় থানাতে মামলা নেয় না। এর কারণ হলো যৌতুকের যে মামলাটা সেটি হলো একটি আমলযোগ্য মামলা। এই মামলাটি নিয়ে থাকে ম্যাজিস্ট্রেট কোর্ট। এখন এই ম্যাজিস্ট্রেট কোর্ট মামলা নেওয়ার যে ক্রাইটেরিয়া তার ভিতরে হলো কোনো ব্যক্তি যদি তার ভ্যালিডেবল ডকুমেন্ট নিয়ে আদালতে উপস্থিত হয় তাহলে আদালত কিন্তু মামলা নিতে এক প্রকারের বাধ্য থাকে। এখন সমাজে যে ডিভোর্সগুলো হয় সেই ডিভোর্স হওয়ার পরবর্তীতে স্ত্রীরা যে যৌতুকের মিথ্যা মামলাগুলো করে তাদের ভিতরে কিন্তু একটা ইন্টেনশন থাকে যে আমি যেহেতু তার সাথে সংসার করতে পারবো না, তার শেষটা কোথায় আমি তা দেখে নিব। এরপরে গিয়ে দেখা গেল কাবিননামা নিয়ে, তার ভোটার আইডি কার্ড নিয়ে একেবারে গদ বাঁধা অনেকগুলো কথা বলে সত্য মিথ্যা সব গুছিয়ে একটি যৌতুকের মামলা দায়ের করে দেয় ওই ব্যক্তির বিরুদ্ধে। এখন যৌতুকের যে সব মামলায় মিথ্যা হয় বিষয়টা এমন না, কিছু কিছু মামলা আছে যেগুলো আপনার সত্য মামলা হয়। তো কতগুলো সত্য মামলা হয় দেখা গেল 100-র ভিতরে 75টাই আসলে মিথ্যা মামলা হয়, হয়তো 25টা সত্য মামলা হয়। এখন এই যে সত্য মিথ্যার কথা যদি আমি বাদ দেই, নর্মালি ওই বাদীর যে অ্যাডভোকেট বিপক্ষে চলে গেছে এই চিন্তাটা কখন মাথায় আসে? এই চিন্তাটা মাথায় আসার মূল যে সময়টা সেটা হলো যখন আসামিকে ওয়ারেন্ট দিয়ে দেওয়া হয় এবং ওয়ারেন্ট দেওয়ার পরে হয়তো ওয়ারেন্ট থানায় পাঠানোর যে প্রসেসটা চলে, এর ফাঁকের দিন যে দেখা যায় যে পরের দিন আসামি গিয়ে একটি জামিন নিয়ে আসছে, আত্মসমর্পণ করে একটি আপোষের শর্তে জামিন নিয়ে আসলো। এখন এই যে আপোষের শর্তে জামিন নিয়ে আসলো, পরে দুদিন পরে হয়তো এই বাদী পক্ষের আইনজীবী খোঁজ নিয়ে দেখলো যে ওয়ারেন্ট থানাতে যাচ্ছে না, তার মানে কোর্টে কোনো সমস্যা হলো কিনা বা ওয়ারেন্টটা কি কোর্ট থেকে থানায় পাঠিয়েছে কিনা, একটু খোঁজখবর নিয়ে দেখি। দেখা যায় যে আপোষের শর্তে সে জামিন নিয়েছে। এখন এই কথা যদি বাদীকে বলে, বাদী তো রেগে ফেগে আগুন হয়ে যায়। তার চিন্তাভাবনা এরকমেরই থাকে যে তার উকিল হয়তো প্রতিপক্ষের যে আইনজীবী রয়েছে তাদের সাথে যোগসাযোগ করেছে এবং তাদের কাছ থেকে হয়তো একটা মোটা অঙ্কের টাকা পয়সা খেয়ে এই মামলায় তাদেরকে জামিনে সাহায্য করেছে। নর্মালি যৌতুকের যে মামলাগুলো হয়, এই মামলায় কিন্তু আপোষযোগ্য মামলা হয়। সুতরাং এখানে টাকা পয়সা খাওয়ার কোনো প্রয়োজন নেই। তারা যদি আপোষের শর্তে জামিন নিতে চায় তাহলে কিন্তু আদালত জামিন দেয় বিবেচনা করে। দেখা যায় যে সংসারটি আবার ঠিক করা যায় কিনা, বা যদি একবার আসামি জেল খেটে ফেলে তাহলে তো এই সংসার আর জোড়া লাগানো যাবে না। তো এর কারণে দেখা গেল যে ওই আবার আপোষের শর্তে একটি জামিন দেয়। পরবর্তীতে যদি তাতেও কাজ না হয় তখন আদালত দেখে যে এই মামলাটা কিভাবে শেষ করা যায়, সেজন্য বাদীর কোন দিকটা ভালো হয়, আসামির কোন দিকটা ভালো হয়। সে তো ন্যায় বিচারক, বাদীও যেরকম ন্যায় বিচার পেতে চাইবে, আসামিও কিন্তু তার কাছ থেকে ন্যায় বিচার পেতে চাইবে। তো যার পরিপ্রেক্ষিতে এই যেহেতু এটা আপোষযোগ্য মামলা, দেখা যায় যে বাদীকে একটা নেগোসিয়েশন করিয়ে দেওয়া হয় যে আপনি দেনমোহরের টাকা নিয়ে যান আর খোরপোশের টাকা নিয়ে যান, আর এর পরিপ্রেক্ষিতে আপনি মামলাটা তুলে ফেলেন। তাতে করে কি হলো যে আসামি তাকে দেনমোহরের টাকা দিয়ে দিল, সে এদিক থেকে বেনিফিশিয়ারি হলো, আর ওদিক থেকে মামলাটা তুলে নেওয়ার কারণে আসামিও এই হয়রানি থেকে পরিত্রাণ পেল। এখন এই যে সময়টা, এই সময়ও বাদী পক্ষের উকিল বলেন বা বিবাদী পক্ষের উকিল বলেন, এরা একটু কিন্তু চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয় যে হয়তো বাদী পক্ষের আইনজীবী সে আসামির সাথে যোগসাযোগ করেছে, করে কিন্তু এই সিচুয়েশনগুলো তৈরি করছে। তাদের ইন্টেনশন ছিল জেল খাটানোর, তাদেরকে মাসের পর মাস, মাসের পর মাস তার হাজব্যান্ডকে জেল খাটাবে। এখন এই মাসের পর মাস জেল খাটানোর বদলে দেখা গেল যে সে আপোষের শর্তে জামিন নিয়ে নিল, পরবর্তীতে বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওদিকে দেখা যায় আসামি মহাশয় সে আবার জামিন নিয়ে সে আবার গিয়ে হুমকি দেয় যে জেল খাটালি না, যে মামলা তো করলি, জেল খাটালি না, এরকম কিন্তু বলে। এবার দেখা যায় যে উনিও ওনার রাগক্ষোভ দিয়ে বলে, আবার এদিক থেকে দেখা গেল যে বাদীপক্ষ তখন আরও বেশি ক্ষিপ্ত হয়ে যায় এবং উকিলকে বলে যে আপনি হয়তো তার কাছ থেকে টাকা পয়সা খেয়ে জামিনে সাহায্য করেছেন। এরকম কিন্তু নানান সময় এরকম কথাবার্তা ওঠে। আমাদের যারা আইনজীবী রয়েছেন, আইনজীবী ভাই বোন বা বোনগণ রয়েছেন, তারা কিন্তু এ ধরনের শিকার আমার মনে হয় হরহামেশাই হয়। এই বিষয়গুলো আসলে বাদীপক্ষেরও সচেতন হওয়া উচিত। আর মামলা যখন আমাদের আইনজীবী ভাই বোনেরা নেন তখন আমার মনে হয় যে মক্কেলকে এই বিষয়গুলো আসলে বোঝানো উচিত যে মামলাটা আসলে এই পর্যায়ের মামলা, এসব মামলা আসলে এই অবস্থানটা এরকম আসতে পারে, এইগুলার কিন্তু বদৌলতে ভালো ফল আশা করা একেবারেই টাফ। যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু দুই একটা মামলায় সাজা হয়। নর্মালি এসব মামলা প্রমাণ করা খুব কঠিন, কারণ এসব মামলার কোনো আপনার দালিলিক প্রমাণ থাকে না। একজন ব্যক্তি মৌখিকভাবে যৌতুক চাইলো, আর সেই মৌখিকভাবে যৌতুক একজনের কাছে চাইলো, দেখা গেল 2, 4 5 জনকে সাক্ষী নিয়ে চলে আসছে। দেখা যায় যে তাদের ভিতরে যাদেরকে সাক্ষী নিয়ে আসছে তারা কেউই প্রত্যক্ষভাবে এই কথাগুলো শোনেনি। তারা হয়তো অন্য একজনের মুখে শুনেছে অথবা যে মামলা করেছে তার মুখে শুনেছে যে আমাকে সে যৌতুক চেয়েছে। এখন যেটা দাঁড়ায় যে এই ধরনের মামলায় যখন এরকম হেয়ারসে এভিডেন্স নিয়ে উপস্থিত হয়, আসলে নর্মালি সাক্ষ্য আইনের যে সাক্ষীর কথাগুলো বলা হয়েছে তার ভিতরে কিন্তু হেয়ারসে এভিডেন্স গ্রহণযোগ্য নয়, এই কথাটাই কিন্তু উল্লেখ করা হয়েছে। সুতরাং এসব মামলায় প্রমাণ করা আসলেই খুব টাফ। আর নর্মালি এইসব মামলা বাদীপক্ষের আইনজীবীর হ্যান্ডেল করাও খুব টাফ। বিশেষ করে এই ধরনের মামলা এক প্রকারের আসামিও যেরকম হয়রানি হয়, আইনজীবীরও হয়রানি হতে হয়। তো সব বিষয়ই আপনাদের উপরে ছেড়ে দিলাম, যেভাবে আপনাদের ভালো মনে হয়। যদি আমার ভিডিওটি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনি যদি কোনো মামলার বাদী হয়ে থাকেন আপনারও একটি সুস্পষ্ট ধারণা চলে আসবে। আর যদি কোনো আইনজীবী ভাই ও বোনেরা আমার ভিডিওটি দেখে থাকেন, আমার মনে হয় যে সত্যটা আসলে কি আপনার সাথে মিলিয়ে নিতে পারেন। সর্বোপরি ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।